দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গ্রীন মার্বেল, গ্রিন মানে সবুজ, এটা গ্রীন মার্বেল কাটপিস। দেখুন প্রচুর স্টক আছে। এটা ডিজাইন করার জন্য ব্যবহার হয়, তারপর ডিজাইনে ব্যবহার হবে, বর্ডার ফর্ডার ঘরের ডাইনিংয়ের বর্ডারের ডিজাইনে ব্যবহার করা হয় গ্রিন কাটপিস। এগুলো সব রকম সাইজের পেয়ে যাবেন আপনি, 2 থেকে শুরু করে 2 3, 2 2.5, 2 2, 2 3.5, সব রকম সাইজের আছে। আপনারা দেখুন, এটা গ্রীন মার্বেল বলে, এটা পলিশ করা আছে, পুরো পলিশ কমপ্লিট। প্রচুর আছে, আপনার 4-5 হাজার ফুট স্টক আছে এখানে। দেখুন, আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর মুক্তারপুর। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে যোগাযোগ করুন। মালিকের নাম্বার, ডাইরেক্ট মালিকের সাথে কন্ট্যাক্ট করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।